अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
এখন ভাই একটা কথা আমাকে বলতে হয়, বুঝছেন? এখন এই কথা শুনলে ট্রাম্প সাহেব গুসা করবে, এই কথা শুনলে ট্রাম্প সাহেব গুসা করবে, কিন্তু আমাকে বলতেই হচ্ছে। সেটা হলো বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তো বাংলাদেশের ব্যাপারে ডিসিশন নেওয়া ট্রাম্পকে, আমারে বুঝান, বাংলাদেশের ব্যাপারে ডিসিশন নেওয়া ট্রাম্পকে। এখন বাংলাদেশের ভালো মন্দ দেখবে মোদি, এইটা ট্রাম্পকে কে বললো? আর এই ট্রাম্প এই কথা বলার অধিকার কিভাবে রাখে, এই জিনিসটা আমাকে একটু বোঝান। আমি ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আমেরিকার সরকার কোনোদিনও যাবে না। সে আমাদের প্রেসিডেন্ট কিন্তু তারপরে কষ্ট নিয়ে বলতেছে ট্রাম্প সাহেবকে ভুল বোঝানো হয়েছে, বুঝছেন? আর ট্রাম্প সাহেব মনে হয় ভালো মতো স্টাডি কইরা এই ইন্টারভিউতে আসেনি, এই প্রেস কনফারেন্সে আসেনি, তো হুটহাট করে তার কাছে যা মনে হয়েছে সেইটা মুখ ফুসকে এটা বলে ফেলছে। এটা ট্রাম্পের মনের কথা না, এইটা ট্রাম্পের মনের কথা হতেই পারে না। বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ট্রাম্পের মতো একজন বিচক্ষণ লোক, একজন ইন্টেলিজেন্ট লোক এইভাবে একটা অ্যান্সার দেবে যে বাংলাদেশ কি ওই হয়েছে, কি হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ ডিপ স্টেট, না না আমেরিকা ডিপ স্টেট নাই, ডিপ স্টেট কার আছে? তাহলে ইন্ডিয়ার আছে। তো ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে মোদি, মোদি বলে দিয়েছে, হ্যাঁ মোদি সাহেব আপনি একটু দেখে টেকে রাখেন। কি রে ভাই, মোদি কি আমাদের মুরব্বী নাকি? তো গতকাল আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব, আমাদের মাননীয় প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব ভারতের মহামান্য প্রধানমন্ত্রী মোদি সাহেবের সাথে বাইলেটারাল মিটিং টিটিং করার পরে তো তারা দুজনে বসে বিভিন্ন সংবাদকর্মী যারা রয়েছিলেন তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তো বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে একসময় একটা প্রসঙ্গ আসে বাংলাদেশের ব্যাপারে, আর এটা আসতোই। তো সেটা হলো যে বাংলাদেশে যে এই যে গণ অভ্যুত্থান হলো 5ই আগস্ট, তো এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের মানে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার ভূমিকা কি, আরও দিয়ে একটা প্রশ্ন করছে। এগুলো বিস্তারিত আমি এখনই আপনাদেরকে বলবো, সংক্ষেপে একটুখানি শুধুমাত্র হিন্টই দিলাম, বুঝছেন? তো এই সে ডোনাল্ড ট্রাম্পের এক্স্যাক্ট যে উত্তরটা দিয়েছে আমি হুবহু আপনাদেরকে সেখান থেকে শোনাবো, তারপরে ঘটনা দেখাবো কি হয়েছে এখানে। আর যে সংবাদকর্মী এই প্রশ্নটা করেছেন, জার্নালিস্ট যে প্রশ্নটা করেছে, তো তার প্রশ্নটা আমি আপনাদেরকে শোনাই। এখানে দেখেন, এটা হলো the Hindustan Times. তো হিন্দুস্তান টাইমস এটাকে নিউজ করেছে। আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাই, একটুখানি শুনেন।
And Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made Junior Soros also. So what is your point of view about the Bangladesh?
একেবারে স্ট্রেট কাট কোয়েশ্চেন, বুঝছেন? বাংলাদেশে যারা ক্লাস ফাইভে পড়ে, বাংলাদেশে যারা ক্লাস ফাইভে পড়ে, এই সাংবাদিকের প্রশ্নের উত্তর, প্রশ্নটা কি করেছে সবাই বুঝতে পারবে যে কিছুদিন আগে বাংলাদেশে যে ছাত্র জনতার যে বিক্ষোভ হলো এবং হাসিনা সরকার উৎখাত হলো, তো এর পিছনে কি আমেরিকার ডিপ স্টেট কাজ করেছিল কি না, এক্স্যাক্ট এই প্রশ্নটাই করেছে সাংবাদিক ভাইয়া ডোনাল্ড ট্রাম্পকে। এখন সাংবাদিক ভাইয়া তো ইংলিশই প্রশ্ন করলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে হঠাৎ ইংলিশ ভুলে গেছে সেটা আমি জানতাম না। তো সেই সাংবাদিক ভাইয়ের প্রশ্নটা আবার তর্জমা করে দিতেছে পিছন থেকে আবার আরেক ভদ্রলোক আমেরিকান ইংলিশে। তো দেখি কি বলে উনি, Donald Trump কি উত্তর দেবার শুনেন।
What is the role that the deep state played in the situation in Well, there was no role for our deep state.
There is no role for our deep state. স্পষ্টভাবে আমাদের প্রেসিডেন্ট কিন্তু আপনাদের বলে দিয়েছে there is no role.
This is something that the Prime Minister has been working on for a long time, and
এখন বলেন this is something, this is something, that is the problem. উনি প্রথম বলছে যে না, বাংলাদেশের মাটিতে বা বাংলাদেশে আমেরিকায় কোনো ডিপ স্টেট এই ধরনের কোনো কিছু ছিল না, আমরা কখনো ভাবিনি, এইভাবে চিন্তা করিনি। কিন্তু উনি বলছে, আবার একটু শুনেন আপনারা সেন্টেন্সটা শুনেন,
this is something that
this is something. তো this is something মানে কি? This is something মানে ডিপ স্টেটের কথা বলছে। সাংবাদিক তো তাকে ডিপ স্টেটের প্রশ্নটাই করছিল যে আমেরিকার ডিপ স্টেট বাংলাদেশ নিয়ে কাজ করেছিল কি না এই সরকার উৎখাতের পিছনে, এই শেখ হাসিনার রেজিমকে উৎখাতের পিছনে ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেট কাজ করেছিল না। তো কিন্তু ডোনাল্ড ট্রাম্প উত্তর this is something, অর্থাৎ এই ডিপ স্টেট নিয়ে সে বলতেছে this is something. শুনেন,
the Prime Minister has been working on for a long
the prime minister is working for long time বা 100 ইয়ার্স। এখন খেয়াল করেন এই জিনিসটাকে আসিফ নজরুল সাহেব ভাই, ডেইলি স্টার কি ইংলিশ বুঝে না ভাই? আমরা কি কোনোদিন স্কুল কলেজে যাইনি? আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন যান না হিন্দুস্তান টাইমে জানে, ইউটিউব ফেসবুকে ভরা স্টেটমেন্ট ভরা, এটা ওই এই প্রায় 1-1.5 মিনিটের একটা স্টেটমেন্ট, বুঝছেন, আপনারা নিউজে পেয়ে যাবেন। দেখেন স্পষ্টভাবে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে যদি ডিপ স্টেটের কোনো প্রশ্ন বা এই ধরনের কোনো কিছু থেকে থাকে তাহলে this is something Modi, তাই না?
about it. But I will leave Bangladesh to the Prime Minister.
I will leave the Bangladesh to Prime Minister. I will leave Bangladesh to the Prime Minister. স্পষ্টভাবে বলে দিছে যে বাংলাদেশের বিষয়গুলো আমরা কাকে দিয়ে দিলাম? মোদি সাহেবকে দিয়ে দিলাম। এখন মনে করেন বাংলাদেশে যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে আসিফ নজরুল সাহেব, এটা দেখার পর বিশাল একটা স্ট্যাটাস দিয়েছেন, মানে বুঝতে তো পারছেন এটা বাংলাদেশে যে একটা মানে কূটনৈতিক পরাজয়, বিশাল বড় একটা কূটনৈতিক পরাজয় বাংলাদেশে, তো এটি সেটা প্রমাণ করে। বাংলাদেশ একটা ভাই ডেমোক্রেটিক কান্ট্রি, তো আমাদের ব্যাপারে যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেবে ভারত। এই ধরনের কথাটা যখন ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে বেরিয়েছে, কত বড় একটা লজ্জার কথা চিন্তা করতে পারেন। আমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে হলো ট্রাম্প, সরি আমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে হলো মোদি সাহেব। এর চেয়ে তো লজ্জার কথা আর হতে পারে? এখন হতে পারে ট্রাম্প সাহেব হলো আমাদের মহামান্য রাষ্ট্রপতি, যে দেশে বসে ভিডিও করছে আমেরিকার মাটিতে, তো আমাদের রাষ্ট্রপতি হলো ট্রাম্প। কিন্তু ভাই ফেলে আসা আমার সিটিজেনশিপ, আমার পিছনে ফেলে আসা সিটিজেনশিপ, যে দেশের মাটিতে আমি জন্ম নিয়েছি, সেটা তো ভাই বাংলাদেশ। তো এখন বাংলাদেশে কোনো এই ধরনের কোনো নিউজ শুনলে, বাংলাদেশকে অবজ্ঞা করে অবহেলা করে যখন কোনো নিউজ টিউজ দেখি ভাই বুকটা ফাইটা যায়, বুঝছেন, বুকটা ফেটে যায়, হোক সে ডোনাল্ড ট্রাম্প হোক সে আমাদের প্রেসিডেন্ট। এখন ভাই একটা কথা আমাকে বলতে হয়, বুঝছেন, এখন এই কথা শুনলে ট্রাম্প সাহেব গুসা করবে, এই কথা শুনলে ট্রাম্প সাহেব গুসা করবে, কিন্তু আমাকে বলতেই হচ্ছে, সেটা হলো বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তো বাংলাদেশের ব্যাপারে ডিসিশন নেওয়া ট্রাম্পকে, আমারে বুঝান, বাংলাদেশের ব্যাপারে ডিসিশন নেওয়া ট্রাম্পকে। এখন বাংলাদেশের ভালো মন্দ দেখবে মোদি, এইটা ট্রাম্পকে কে বললো? আর এই ট্রাম্প এই কথা বলার অধিকার কিভাবে রাখে? এই জিনিসটা আমাকে একটা বোঝান। আমরা তো ভাই পরাধীন কোনো রাষ্ট্র না, আর আমরা আমেরিকার যে 50 স্টেট রয়েছে তার মধ্যে একটা অঙ্গরাজ্য না, কোনো টেরিটরি তো পড়ি না। আমরা স্বাধীন রাষ্ট্র, আমরা খাইটা খাই, আমরা মরুভূমিতে গিয়ে ওই দিনের পর দিন উত্তপ্ত মরুভূমির ভিতরে খাইটা খুইটা পয়সা টয়সা পাঠাই, তারপরে এই দিয়ে বাংলাদেশ চলে। আর আমাদের ছোট ছোট 12 বছর 14 বছরের মেয়েরা, 18 বছর 20 বছরের মেয়েরা এই যে সারা দিন রাত খাইটা, সারা দিন রাত খাইটা, ওদের অবস্থাগুলো দেখছেন যারা কিনা গার্মেন্টস কর্মী, অবস্থাগুলো দেখছেন যারা গার্মেন্টস কর্মী, সারা দিন রাত পরিশ্রম করে এই যে আপনাদের জন্য জামা কাপড় এগুলি টেগুলি বানায়, তারপরে এগুলো আপনারা কম দামে বাংলাদেশ থেকে নিয়ে যান। এত কম দামে তো পৃথিবীর দুনিয়ার কোনো জায়গা থেকে পাবেন না। এর অর্থ হলো আপনারা তো আমাদেরকে দয়া করেন না, আপনারা তো আমেরিকা তো বাংলাদেশকে দয়া করে না। বাংলাদেশ থেকে তারা তাদের স্বার্থটা ঠিকই নিয়ে যায়, বিনিময়ে কিছু পয়সা পায়, এটা সত্য কথা। আজকে আমরা দুর্বল এবং গরিব দেখে আমাদের সরকার, আমাদের পলিটিশিয়ানরা আমাদের দুর্বল এবং গরিব এবং ভুকানাঙ্গা ফকিনি বানায় রাখছে, তো যার ফলে আজকে আমাদের এই অবস্থা হয়েছে। নাহলে ভাই আমাদের যে জনসম্পদ ছিল 18 কোটি 20 কোটি মানুষ, এটাকে যদি আমরা সম্পদে রূপান্তর করতে পারতাম, এই যে বিদেশ থেকে যে রেমিটেন্সগুলো আমার রেমিটেন্স ফাইটাররা পাঠায়, এটা যদি সঠিক ব্যবহার করতে পারতাম, বাংলাদেশের গার্মেন্টস সেক্টর থেকে নিশ্চয়ই বাংলাদেশের এক্সপোর্টগুলো যদি আরও ঠিকঠাক করতে পারেন, অভ্যন্তরীণ শান্তি প্রতিষ্ঠা করতে পারতাম, শৃঙ্খলা আনতে পারতাম, ভালো একটা গভর্নমেন্ট আমরা পাইতাম, আজকে ভাই আমরা কোথা থেকে কোথায় চলে যেতাম, কোথা থেকে কোথায় চলে যেতাম। কিসমত খারাপ, লাথি উষ্টা খায়া খালি যত বাংলাদেশে যত পলিটিক্সে আসে, পলিটিশিয়ান যারাই আসে লাথি উষ্টার উপরে আমাদেরকে রাখছে, তো আমরা ভাই আগে বাড়তে পারিনি। কিন্তু তারপরও বলবো যে হ্যাঁ, হয়তো তিন বেলার জায়গায় দুই বেলা খেতে আমরা একটা ভুকানাঙ্গা দেশ দুনিয়ার মানচিত্রে, এটাও সত্যি কথা। কিন্তু তারপরে একটা কথা বলবো, এই মুহূর্ত পর্যন্ত কিন্তু বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তো ডোনাল্ড ট্রাম্পের কিন্তু কোনো অধিকারই নাই এই বাংলাদেশ সম্পর্কে এরকম একটা মন্তব্য করা যে বাংলাদেশের ডিসিশন নেব পাশের বাড়ির রহিম। এটা একটা কথা হইলো নাকি রে ভাই? বাংলাদেশের ব্যাপারে যে কোনো ডিসিশন নিব পাশের বাড়ির রহিম, ওই রহিমকে কি মানে? আরে রহিম তো দূরের কথা না, আপনারে কে মানে? শেখ হাসিনা তো আপনাকেও চ্যালেঞ্জ করে ছেড়ে দিছিল, শেখ হাসিনা তো স্বয়ং সারা আমেরিকাকে চ্যালেঞ্জ করে ছেড়ে দিছিল যে গেলাম না আমেরিকাতে, বলছে না ইউটিউবে ভিডিও আছে না, যে গেলাম না আমেরিকাতে, আমেরিকা না গেলে আমাদের কিচ্ছু হয় না। কত স্যাংশন ট্যাংশন দিয়েছেন, কিছু করতে পারছেন বাংলাদেশে? পারেন তো না। এই কারণ হলো বাংলাদেশ ছাড়া আমেরিকা নিজেও চলবে না। বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসা বাংলাদেশের সাথে হয় আমেরিকার। এখন এই ব্যবসাটা যদি অন্য দেশের সাথে করতে চায় তাকে আরও অনেক বেশি অর্থ খরচ করতে হবে। যে প্যান্টটা আমরা $2 আমেরিকার কাছে বিক্রি করি, একই প্যান্ট যদি তারা চায়না থেকে কিনতে চায় সেটা $3 পড়ে যাবে। করেন না ভাই বিলিয়ন বিলিয়ন ডলার সেভ, আপনাদের স্বার্থের জন্যই কিন্তু আপনারা এগুলো করেন, বাংলাদেশে আর্থিক সাহায্য দেন বা বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করেন, এটা তো সত্যি কথা। তো এখন ট্রাম্প সাহেব যেটা বলছে, ভাই আমি একমত হতে পারলাম, যদিও সে আমাদের প্রেসিডেন্ট, কিন্তু তারপরে কষ্ট নিয়ে বলতেছে ট্রাম্প সাহেবকে ভুল বোঝানো হয়েছে, বুঝছেন? আর ট্রাম্প সাহেব মনে ভালো মতো স্টাডি কইরা এই ইন্টারভিউতে আসেনি, এই প্রেস কনফারেন্সে আসেনি, তো হুটহাট করে তার কাছে যা মনে হয়েছে সেইটা মুখ ফুসকে এটা বলে ফেলছে। এটা ট্রাম্পের মনের কথা না, এইটা ট্রাম্পের মনের কথা হতেই পারে না। বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ট্রাম্পের মতো একজন বিচক্ষণ লোক, একজন ইন্টেলিজেন্ট লোক এইভাবে একটা অ্যান্সার দেবে যে বাংলাদেশ কি ওই হয়েছে, কি হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ ডিপ স্টেট, না না আমেরিকা ডিপ স্টেট নাই, ডিপ স্টেট কার আছে? তাহলে ইন্ডিয়ার আছে। তো ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে মোদি, মোদি বলে দিয়েছে, হ্যাঁ মোদি সাহেব আপনি একটু দেখে টেকে রাখেন। কি রে ভাই, মোদি কি আমাদের মুরব্বী নাকি? মোদি কি আমাদের মুরব্বী নাকি? আপনাকে বলছি আমরা কেউ বলছে বাংলাদেশে, কেউ বলছে আপনাকে যে মোদি হলো আমাদের মুরব্বী? আপনি যদি বলেন মোদিকে একটু বলে টলে দেন যাতে আমাদের এটা দেখভাল করে রাখে, নাকি মোদির ভয়ে আমরা ভীত? কিছুই না। আমাদের সাথে বিভিন্ন ডিপ্লোম্যাটিক ইস্যু আছে ভারতের সাথে, সেগুলো আমরা দেখতেছি, ঠিক আছে। ভারত এটা নিয়ে কাজ করতে, আমাদের সরকার সেটা নিয়ে কাজ করতেছে, এটা হয়তো টুডে টুমোরো একদিন শেষ হয়ে যাবে, সম্পর্ক ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু এটা যে একটা চরম অপমানজনক একটা কথা যে আমার বাংলাদেশের একটা সমস্যা আপনি পাশের বাড়ির একজন দেখা বলতেছেন সে ঠিক করবে, এটা তো ভাই ঠিক হইলো না। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে কথাটা আমি বলবো, এটা ভাই ডোনাল্ড ট্রাম্পের মনের কথা হইতেই পারে না। এটা হুটহাট করে সাংবাদিক একটা প্রশ্ন করছে, উনি হুটহাট করে অ্যান্সার দিয়ে বলছে, উনি সিরিয়াসভাবে এই ব্যাপারটা দেখেনি। কিন্তু কোনোদিন যদি এই মোদি ভারত বাংলাদেশের উপরে কোনো সত্যি সত্যি কোনো কিছু অন্যায় কোনো কিছু চাপাতে চায় বা অন্যায় কোনো ডিসিশন তারা এখানে ইমপ্লিমেন্ট করতে চায়, বাস্তবায়ন করতে চায়, যদি ঠেলে ধাক্কে আবার শেখ হাসিনাকে এখানে পাঠাতে চায় বা কিছু করতে চায়, আর বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে এটাকে রুখে দিবে, তারা এটার প্রতিবাদ জানাবে। তো আমার বিশ্বাস আমেরিকা যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক রাষ্ট্রের একজন প্রেসিডেন্ট হলো এই ডোনাল্ড ট্রাম্প, তো স্বাভাবিকভাবে বাংলাদেশের সাধারণ জনগণ যেটা চাইবে আমেরিকা সরকার কিন্তু সেটাকেই সাপোর্ট করবে। তারা সরকারকে দেখে না, কারণ সরকারের কোনো বেল নেই আমেরিকার কাছে, বুঝছেন? আমেরিকার বেল হলো সাধারণ জনগণের দিকে কিন্তু তারা দেখে। আমেরিকার মিডিয়া বলেন, হিউম্যান রাইটস ওয়াচে দেখেন, জাতিসংঘ দেখেন, যারাই দেখেন না কেন, তারা কিন্তু দেখে সবার দৃষ্টি কিন্তু থাকে জনগণের দিকে, যে জনগণ কি চায় এবং কি সমস্যাটা হয়েছে। সরকার যে লুটপাট করে, দুর্নীতি করে, বাটপারি করে, এগুলো ডোনাল্ড ট্রাম্পও জানে ভাই, আমরা সবাই জানি। তো কাজেই একটা দেশের সাধারণ জনগণ কি বলতে চায় বা কি হচ্ছে এটার দিকে কিন্তু তারা দৃষ্টি রাখে। তো এখন মোদী সাহেব কিছু একটা করবে এবং বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, আর ওদিক থেকে ডোনাল্ড ট্রাম্প ওইটাকে অ্যাকসেপ্ট করবে এবং বাংলাদেশের মানুষ আন্দোলন করে, সে আন্দোলন ঠান্ডা করার জন্য সপ্তম নৌবহর পাঠাবে আমেরিকা। এইগুলি আপনারা ভাইবেন না, বুঝছেন? এগুলো হওয়ার না। আবারও আমি ডোনাল্ড ট্রাম্পের হয়ে আপনাদের কাছে মাপ চাইতেছি, ডোনাল্ড ট্রাম্পের এটা মনের কথা হতেই পারে না, এটা উনি হুটহাট করে ওটা বলে দিছে, আর সাংবাদিকরা চারদিক থেকে যে নিউজটা এটা করছে এটাকে আরও জটিল বানায় ফেলছে। তো এখন ওদিকে ইন্ডিয়াতে হাসাহাসি শুরু হয়ে গেছে, আর এদিকে বাংলাদেশে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো সত্যি কথা হলো এটাই যে এই প্রশ্নের জন্য ডোনাল্ড ট্রাম্প রেডি ছিলেন না বাংলাদেশ প্রসঙ্গের কোনো অ্যান্সারের জন্য, তো হুটহাট করে একটা অ্যান্সার দিয়ে দিয়েছে। তো যাই হোক, 2-4 বছর পরেই এটার সত্য মিথ্যা আপনারা জানতে পারবেন। তবে আমি ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আমেরিকার সরকার কোনোদিনও যাবে না। যেহেতু আমেরিকাকে যদি বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করতেই হয় তাহলে কী হবে, বাংলাদেশের জনগণ দ্বারা নির্বাচিত কোনো সরকারের সাথেই করতে হবে। এখন বাংলাদেশ জনগণের এগেনস্টে গিয়ে উনি যদি কোনো কাজ করে তাহলে তো ভাই একটা রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছুই সুবিধা করতে পারে না। বা আমেরিকার বহু ব্যবসা বাণিজ্য আছে বাংলাদেশের সাথে, সেগুলো তো বুঝতে হবে, সেগুলো তো বুঝতে হবে। এর গোড়া কিন্তু আরও বহুত গভীরে। তো কাজেই এই যে যা কিছু আপনারা দেখতেছেন, মোদি কিছু একটা বললো আর দ্বিতীয় দিনে হয়ে যাবে আর আমেরিকা ওখান থেকে সাপোর্ট করবে, এই ভুলা যায়। তো যারা আপনারা হাসাহাসি করতেছেন এখন ইন্ডিয়া থেকে, বুঝলেন, করেন, হাসাহাসি করেন, করবেন না কেন, দেন করেন, কিন্তু সময় আসতে দেন, সময় আসলে আমরা হাসাহাসি করবো আপনাদেরকে নিয়ে, বুঝছেন? হাসাহাসি আমরা করবো আপনাদেরকে নিয়ে। আপনারা তো গেছেন ট্রাম্পের পাও টিপার জন্য, পাও টিপার জন্য গেছেন না, ট্রাম্পের পাও টিপা এই সুবিধা ওই সুবিধা আদায় করতে গেছেন, আমরা দেখে নেবো ট্রাম্প আপনাদের জন্য কি কি করে, বুঝছেন? তখনও ইউটিউবে আমরা ইউটিউবে হাসাহাসি করে ভিডিও করবো আপনাদেরকে নিয়ে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।